হে আসসালামু আলাইকুম। বহু বছর পর গত শুক্রবার আমরা একটু বের হয়েছিলাম ঘুরতে। কি কি করলাম, কি কি খেলাম, কোথায় কোথায় ঘুরলাম দেখতে হলে আমার ভিডিওটার সাথেই থাকুন। তো শুরু করা যাক। আমরা মূলত গেছিলাম সোনারগাঁতে। এখানে আমার হাজব্যান্ড ওই যে টিকিট কাটতেছে, এত পরিমাণ ভিড় ছিল, ওর বহুত কষ্টে সে লড়াই করে আমার জন্য টিকিট নিয়ে আসছে। প্ল্যান ছিল যে আমরা পুরোটাই ঘুরবো, কিন্তু আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণ সময় যেহেতু ছিল না, তো আমরা হচ্ছে ওই সময়টাকে কাজে লাগাই যা যা ঘুরছি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। ভালো কথা, সেখানকার টিকিট আমাদের কাছে নিচ্ছিল 50 টাকা করে, তো আমাদের দুইজনের টিকিট হচ্ছে 50 50 100। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভিড় ছিল এখানে। আর অনেক দিন পর আসলে আমাদের বের হওয়া হয়েছিল, যেহেতু আমরা নতুন একটা জায়গায় আসছি, তেমনভাবে কোনো কিছু চিনিও না, তো আমরা অনেক দিন পর এত ভিড় দেখে আমাদেরও আসলে অনেক বেশি ভালো লাগতেছিল। তো এতদিন থেকে আমি দিনাজপুরে ছিলাম, দিনাজপুরে আসলে চাইলেই আমরা বের হইতে পারতাম বা চাইলেই যে কোনো জায়গায় যাওয়া যাইতো, কিন্তু আসলে আমরা এখন যে জায়গায় আছি এখান থেকে চাইলেও কোনোখানে যাওয়া যায় না। এখান থেকে সব কিছু অনেক দূরে দূরে। ভিড়, এত মানুষ, সবাই ছবি তুলতেছে, সবাইকে দেখতেছিলাম, সবাই অ্যাক্টিভিটিসগুলো অনেক বেশি ভালো লাগতেছিল। তো তারপর আমরা জাদুঘরের মধ্যে ঢুকে গেলাম। তো এখানে সুন্দর করে নিপুণ হাতে সব কিছু যেন গুছাই রাখছে, সব কিছু খুব গোছানো। তো আমাদের হাতে খুব কম সময় ছিল, তো আমাদের খুব জলদি আসলে সব কিছু শেষ করতে হচ্ছিল, কারণ এটা 5টার দিকেই বন্ধ হয়ে যায়। তো ওইটুক সময়ের মধ্যে আমরা যতটুকু ঘুরতে পারছি এই মিউজিয়ামে, এই যে জিনিসগুলো কী ছিল আসলে আমার মাথার উপর দিয়ে গেছে, আমি বুঝিই না এটা আসলে কি। এই নকশি কাঁথার এখানকার সাইডটা এত বেশি জোস ছিল যে বলে বুঝাইতে পারবো না, আমার কাছে খুবই বেশি ভালো লাগছে। তার নাকি এই নকশি কাঁথাটা ভালো লাগছে, আমার এটা অতটাও ভালো লাগেনি। আমার কাছে অন্য যে এই পাশেরগুলো ছিল ওগুলো একটু বেশি ভালো লাগতেছিল। তো এগুলো আসলে খুব নিপুণ হাতে তৈরি করা হয়েছে, বোঝাই যাচ্ছে। এখানে মাছ পাখি সব কিছুই তুলে ধরছে। তো এই সাইডটাতেও সম্পূর্ণটাই হচ্ছে নকশিকাঁথা ছিল। আমার কাছে এখানকার এই ডিজাইনগুলো বেশি ভালো লাগছিল। আপনাদের কাছে কোনটা লাগছে কমেন্ট করে জানাবেন। এখানে সবাই ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল, এখানে কোনো রেস্ট্রিকশন ছিল না। আসলে অন্যান্য মিউজিয়ামে আসলে রেস্ট্রিকশন থাকে। এখানে হচ্ছে আবার একটা তাঁত শিল্পের সুন্দর করে সবকিছু পুতুল বানায় রাখছে, আসলে দেখতে জীবন্ত জীবন্ত লাগতেছিল। আমরা চলে গেলাম জামদানির ওইদিকে। এখানকার যে লাল জামদানিটা নিচে ছিল, আসলে ক্যামেরার জন্য দেখা যাচ্ছে না, এটা অনেক সুন্দর ছিল। আমি বলতেছিলাম যে এই জামদানিটা আমাকে কিনে দিবা, আসলে শাড়িটা অনেক বেশি সুন্দর ছিল। এখানে যে সাদা শাড়িটা দেখতে পাচ্ছেন, আসলে সত্যি বলতে জামদানি তো আসলে বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী শাড়ি, বাংলাদেশের গর্ব বলা যায়। মানে কাঁথার মধ্যে সুন্দর করে বাংলাদেশের মানচিত্রকে ফুটিয়ে তোলা হয়েছে। তো আসলে জিনিসটা সুন্দর ছিল। আবার এখানে একটু কবিতাও লিখে দিছে। ওকে দেখাচ্ছিলাম যে এখানে ফরিদপুর, ওইখানে দিনাজপুর, দেখো কত দূরে আমরা আছি, আবার আমরা থাকতেছি হচ্ছে মুন্সিগঞ্জ। মানে আমরা এখানে খুঁজে খুঁজে দেখতেছিলাম কোথায় কি, ওই যে ফরিদপুর গঞ্জ দেওয়া ছিল না, তো কুমিল্লার পাশাপাশি তো মুন্সিগঞ্জ। যাই হোক, এখানে এটা আসলে অনেক ইউনিক ছিল আমার দেখা। তারপর আমরা তৃতীয় ফ্লোরে যাই। এখানে আবার একটা নকশি কাঁথা দিয়ে সুন্দর করে ডিজাইন করে রাখছে। এখানকার কাঁথাটা অনেক বেশি সুন্দর ছিল আসলে।
এত সুন্দর লাগতেছিল। তো দেখলাম এখন চলে গেছি গয়নার সেকশনে। প্রত্যেকটা গয়না ছিল আসলে হাতির দাঁতের, আসলে অনেক সুন্দর ছিল। পরে এই যে এন্টিক জুয়েলারিগুলো, এগুলো হয়তো বা কোনো রাজা বাদশার ছিল। এখানে সব ইতিহাস আসলে দেওয়া ছিল, কিন্তু সময় কম থাকার জন্য আমরা পরে দেখতে পারিনি। আর এত এত জিনিস ছিল যে ওই সময়ের মধ্যে দেখা সম্ভব ছিল না। আমরা ওইখান থেকে আরও অনেক হাঁটাহাঁটি করি, তারপরে ওই ফুটেজগুলো আসলে নেওয়া হয়নি। তো অনেক হাঁটাহাঁটি করছি, আমাদের দুজনের ক্ষুধা লাগে গেছে। প্রচুর ভিড় ছিল, দেখলাম যে দুই একটা আবার ভ্লগারও চলে আসছে এখানে তার ভিডিও করতে, কিন্তু তার আগেই আমরা গেছিলাম। তো আমরা হচ্ছে এখানে শিক কাবাব আর রুটি নিছিলাম। রুটিগুলো মাত্র 5 টাকা করে ছিল, আমরা একটু অবাকে হয়ে গেছিলাম। তো যাই হোক, সেখান থেকে খাওয়ার পর এখান থেকে আমরা শর্মা খাইছি। শর্মা খাওয়ার পর দেখতেছিলাম যে কি পরিমাণ ভিড় আর সবাই কত খাওয়া দাওয়া করতেছে, এত এত ভিড়। তারপর আমরা আসলে দুজনে খুব এক্সপ্লোর করতে পছন্দ করি। সেখানকার যে বাজার ছিল, মাছের বাজার, সবজির বাজার, সবগুলোতে গেছিলাম, কিন্তু ফোনও বের করা হয়নি আর ভিডিও করা হয়নি। তো যেই কয়েকটা ফুটেজ ছিল আসলে আমার কাছে, সেই কয়েকটা এখানে আমি অ্যাড করে দিছি। আসলে অনেক ভিড়ের মধ্যে ছিলাম, ঘোরাঘুরি করলাম। আমি বারবার বলতেছিলাম যে এই পকেট ঠিক করে রাখবা, বলা যায় কখন কি হয় না হয় ভিড়ের মধ্যে। যাই হোক, সবাই খুব বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ।